জলের ডেলিভারি পাইপ কেটে দেওয়াকে কেন্দ্র করে ঝামেলায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম সীতা ঘোষ, বয়স আনুমানিক 35 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, বেলডাঙ্গা পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া 22 পল্লী এলাকায় সীতা ঘোষের মা সরস্বতী বলা ঘোষ পাশের বাড়ি থেকে ডেলিভারি পাইপে করে জল নিয়ে যাচ্ছিল। সেই জলের পাইপ বরুণ ঘোষ নামে এক যুবক কেটে দেয়। পাইপ কেটে দেওয়ার প্রতিবাদ করেন সীতা ঘোষের মা সরস্বতী বলা ঘোষ। তখন সরস্বতী বলা ঘোষকে বাজে অঙ্গভঙ্গি করলে তার মেয়ে সীতা ঘোষ ছুটে আসে এবং সে বিষয়ে বললে হঠাৎই বরুণ ঘোষ ও তার ভাই বুবাই ঘোষ ধারালো অস্ত্র দিয়ে সীতা ঘোষের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং একাধিক কোপ মারলে ঘটনাস্থলে লুটিয়ে পড়ে সীতা ঘোষ। পরবর্তীতে পুলিশ এসে বরুণ ঘোষ ও তার ভাই বুবাই ঘোষকে আটক করে নিয়ে যায় এবং সীতা ঘোষকে বেলডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক বহরমপুর রেফার করে। পরবর্তীতে বিশেষ সূত্রে জানা যায়, বহরমপুর যাওয়ার পথেই সীতা ঘোষের মৃত্যু হয়েছে। সীতা ঘোষ বেলডাঙ্গা পৌরসভার একজন অস্থায়ী কর্মী। এহেন ঘটনায় স্থানীয় লোকজন ক্ষোভে ফেটে পড়ে। সেই সঙ্গে বরুণ ঘোষ ও তার ভাইয়ের কঠোর শাস্তির দাবি জানায়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
তো তখন ছিলাম না, পরে আমি এলাম, এসে তখন এই মারামারি হয়ে পড়ে আছে, তখন এলাম আমি আবার বডি তুলতে এসে আমাকে আবার ঝাড় কোপ দেখা যদি ভয়ে পালিয়ে গেলাম। আধ ঘন্টা পরে একটা পেশেন্ট যদি পড়ে থাকে সে কোনোদিন বাঁচবে না।
আধা ঘন্টা
তারপরে ওই যে প্রশাসন এলো এসে, তারপর আধ ঘন্টা পর এলো এসে ওদিকে তুললো দিয়ে তারপর আমরা জায়গায় আসতে পারলাম, নাহলে তো আসতে পারতাম না।
আপনার কে হয়েছে?
আপনার এই পাড়া প্রতিবেশী আমার তো ওই ওখানে ওই ওপারে বাড়ি।
কে কে আপনাকে ভয় দেখাচ্ছিল?
ওই উনি যে মারলো তো সে হাতে তলোয়ার আছে, মানে ধারালো তলোয়ার, আমার ভয় লাগছে আমার আসতে।
কি নাম ওনার? কি নাম, কি নাম?
ওনার নাম কি?
নাম?
ওই যে যারা মেরেছে?
যে মেরেছে ওই বরুণ ঘোষ মেরেছে এবং বুবাই ঘোষ, দুই ভাই ওরা। বুবাই তো আটকাচ্ছিল ওর ভাইকে, অস্ত্র মাসে কেড়ে নিচ্ছিল, তাও পারলো না, তাও মানে সে তার রাগ।
অস্ত্রটা ওর হাত থেকে উঠে দিয়েছে।
হ্যাঁ।
যে কি নিয়ে ঝামেলাটা কি নিয়ে?
ঝামেলাটা আমি জানি না, ঝামেলাটা হয়তো জল টল নিয়ে কোনো পাইপের এরকম প্রবলেম নিয়ে হয়তো হচ্ছিল ওদের।
দিয়ে আপনি নিয়ে গিয়েছেন?
হ্যাঁ, আমি এই গাড়িতে তুলে দিলাম, গাড়িতে থেকে আবার স্যালাইন একটা বোতল চড়িয়ে আবার বহরমপুর ট্রান্সফার করলো।
ওকে কোপ মেরেছে তাই তো?
কোপ মেরেছে।
দিয়ে এখন কি অবস্থা, মারা গেছে না?
কোপ মেরেছে, এ হাতে ধরুন, এই হাতটা এখানে লেগে আছে হালকা, এ আঙুলে তিনটা আঙুল নেই, এদিকে কোপ মেরেছে, মাথায় একটা কোপ মেরেছে, এই চহলে ঘাড়ে কোপ, মানে এই কোপটা এখানে লেগেছে, লেগে একটু পুরো ঝুলছে, ঠিক আছে। আর এ হাত তো নাই বলে চলে, এখানে হয়তো লেগে আছে, আর তিনটা আঙুল নেই।
ওনার নাম কি?
ওনার নাম সীতা ঘোষ।
সীতা ঘোষ।
ওয়াইফ মানে ওর হাজবেন্ড হচ্ছে বাপন ঘোষ।
কি করেন উনি?
উনি পৌরসভার কাজ করেন।
আপনার নাম?
আমার নাম প্রেমানন্দ হালদার।
এখানে বাড়ি?
এখানে বাড়ি।
এটা আপনার 23 পল্লী, তাই তো?
23 পল্লী।